হেই দেয়ার, এই ভিডিওতে আমি তোমাদেরকে ও লেভেলসের বাংলা ব্যাকরণের খুব গুরুত্বপূর্ণ একটা টপিক বিসর্গ সন্ধির একটি বিশেষ নিয়ম খুব সহজভাবে বোঝাতে চলেছি। এই নিয়মটা ঠিকঠাক বুঝে ফেললে বিসর্গ সন্ধির অনেকগুলো সন্ধি বিচ্ছেদই খুব সহজে শিখে ফেলা যাবে। চলো শুরু করি নিয়ম দিয়ে। ধরো মূল শব্দে তালব্যস্য, মূর্ধন্যস্য, দন্তস্য এই তিনটা বর্ণের পরে যদি ক, খ, চ, ছ, ট, ঠ, ত, থ, প, ফ এই গ্রুপের কোনো বর্ণ যুক্ত বর্ণরূপে আসে, তাহলে সন্ধি বিচ্ছেদে তালব্যস্য, মূর্ধন্যস্য অথবা দন্তস্য এর জায়গায় বিসর্গ বসবে এবং শব্দের বাকিটা যেমন ছিল তেমনই থেকে যাবে। কয়েকটি উদাহরণ দেখলেই ব্যাপারটি একদম সহজ হয়ে যাবে। যেমন দুষ্কর সমান দু বিসর্গ যোগ কর। দেখো এখানে মূল শব্দ দুষ্করে যুক্ত বর্ণ হিসেবে মূর্ধন্য স এর সাথে ক যুক্ত আছে, তাই বিসর্গ সন্ধির এই নিয়মটির অনুসারে সন্ধি বিচ্ছেদের মূর্ধন্য স এর জায়গায় বিসর্গ এসে গেল আর মূল শব্দের বাকি অংশ যেমন আছে তেমনই থেকে গেল, অর্থাৎ কর করই থেকে গেল। ঠিক একইভাবে নমস্কার সমান নম বিসর্গ যোগ কার, নিষ্কাম সমান নি বিসর্গ যোগ কাম, নিষ্ফল সমান নি বিসর্গ যোগ ফল, দুশ্চিন্তা সমান দু বিসর্গ যোগ চিন্তা, নিষ্পাপ সমান নি বিসর্গ যোগ পাপ, দুষ্প্রাপ্য সমান দু বিসর্গ যোগ প্রাপ্য। এবার আরেকটি ছোট্ট টিপস দেই, যখন যুক্ত ব্যঞ্জন থাকে তখন কার চিহ্ন যেমন ইকার, উকার, একার ইত্যাদি সবসময় বসে পরের বর্ণের সাথে, আগের বর্ণের সাথে না। যেমন দুশ্চিন্তা, এখানে ই কারটা বসেছে চিন্তার চয়ের সাথে, তালেবর শয়ের সাথে কিন্তু বসেনি। তবে এই নিয়মেরও কিছু ব্যতিক্রম তো থাকছেই। নিয়মে ফেলা যায় না এমন কিছু শব্দ আছে যেগুলোর সন্ধি বিচ্ছেদ কোনো নিয়ম মেনে করা হয় না, তাদেরকে বলে নিপাতনে সিদ্ধ সন্ধি। যেমন তস্কর, নিয়ম অনুসারে এর আসল সন্ধি বিচ্ছেদ কিন্তু হওয়া উচিত ছিল ত বিসর্গ যোগ কর, কিন্তু এর সন্ধি বিচ্ছেদ হল তৎ যোগ কর, অর্থাৎ এটি একটি নিপাতনে সিদ্ধ সন্ধির উদাহরণ। ঠিক একইভাবে আমরা বলতে পারি গোষ্পদের কথা। নিয়ম অনুসারে এর হওয়া উচিত ছিল গো বিসর্গ যোগ পদ, কিন্তু হয়নি, হয়েছে গো যোগ পদ। এভাবে আমরা নিপাতনে সিদ্ধ সন্ধির আরও অনেকগুলো এক্সাম্পল দেখতে পারি। যেমন বৃহস্পতি সমান বৃহৎ যোগপতি, হরিশ্চন্দ্র সমান হরিত যোগচন্দ্র, পরস্পর সমান পর যোগ পর, বনস্পতি সমান বন যোগ পতি। তবে একটা মজার ব্যাপার হলো, বাংলা একাডেমির সাম্প্রতিক নিয়ম অনুযায়ী এখন অনেকেই বলছে পরস্পর সমান পর বিসর্গ যোগ পর হবে, আর বনস্পতি হবে বন বন বিসর্গ যোগ পতি, মানে এগুলো বিসর্গ সন্ধি হিসেবেই সাম্প্রতিক সময়ে ধরা হচ্ছে। তবুও পরীক্ষার জন্য এই ব্যতিক্রমগুলো নিপাতনে সিদ্ধ সন্ধি হিসেবেই আলাদা করে পড়ে রাখা উচিত। এবার একটু রিভিশন দিয়ে দেয়া যাক। তালবস্য, মূর্ধন্যস্য, দন্ত্যস্য এর সাথে যদি ক, খ, চ, ছ, ট, ঠ, ত, থ, প, ফ যুক্ত বর্ণ হিসেবে থাকে তাহলে বিসর্গ বসে। উদাহরণ, দুষ্কর সমান দু বিসর্গ যোগ কর। যুক্ত ব্যঞ্জনের কার, যেমন ইকার, উকার, একার, ওকার ইত্যাদি যায় পরের বর্ণের সাথে। কিছু ব্যতিক্রমকে মনে রাখতে হবে যা আমরা নিপাতনে সিদ্ধ সন্ধি হিসেবেই জানি। আর বাংলা একাডেমির নতুন নিয়মে কিছু ব্যতিক্রমও এখন বিসর্গ সন্ধিতে পড়ে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবে, কমেন্টে জানাবে আরও কি কি টপিক নিয়ে তোমরা ভিডিও দেখতে চাও, এবং অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো আমার পরের ভিডিওগুলোর জন্য। আমি রিয়াসাত, আমার চ্যানেল Reashat Teaches আবার দেখা হবে পরের কোনো ভিডিওতে। বাই।